টিউবওয়েল সারানোর দাবিতে গ্রাম প্রধানের কাছে স্মারকলিপি। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার অন্তর্গত নাটশাল 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বারচাঁদ পাত্র খালপাড়ে গ্রামবাসীদের নিবেদন, বনমালী কয়ালের বাড়ির নিকট একটি টিউবওয়েল বসানো হয়েছে। সেই টিউবওয়েলের উপর প্রায় ওই এলাকায় 40টি পরিবার নির্ভর করে, কিন্তু মাঝে মধ্যেই ওই টিউবওয়েলের ভিতরে চিপ, ইট গুঁড়ো, মাটি দিয়ে ইচ্ছাকৃতভাবে জাম করে দেয়, যাতে ওই এলাকার মানুষ টিউবওয়েলের জল যাতে না পায় সেই ব্যবস্থা করে। এই কাজটি করে থাকেন পম্পা দেবনাথ নামে এক ভদ্র মহিলা, স্বামীর নাম প্রশান্ত কয়াল। এলাকার মানুষের দাবি, ওই ভদ্রমহিলা টিউবওয়েলটি যখন তখন স্টোন চিপ, পাথর, ইট গুঁড়ি দিয়ে বন্ধ করে দেয়। তার ফলে এলাকার মানুষ পানীয় জল নিতে সমস্যা হয়। আর সেই জন্যই আজ নাটশাল গ্রাম পঞ্চায়েত প্রধানের নিকট প্রায় 20 জন মহিলা উপস্থিত হলেন এবং লিখিত নিবেদন করলেন। আন্দোলনকারীদের মধ্যে মহিলা বনলতা কয়াল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, ওই টিউবওয়েলটির উপর প্রায় ওই এলাকার 40টি পরিবার নির্ভর করে। মাঝে মধ্যে টিউবওয়েলটির ভিতরে ইট গুঁড়ি মাটি ভরে দেয়। আমরা ওই এলাকার মানুষ চাঁদা তুলে টিউবওয়েলটি সারানোর ব্যবস্থা করি। পরবর্তীকালে আমরা জানতে পারি ওই এলাকার পম্পা দেবনাথ কয়াল, স্বামী প্রশান্ত কয়াল, তিনি কেন বা এই ধরনের কাজ করে থাকেন আমরা জানতে পারিনি। তাই আজ প্রধান সাহেবের নিকট আমরা আবেদনপত্র জমা দিলাম, যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করায়। আবেদনপত্র নিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবপ্রসাদ বেরা তিনি বললেন, আন্দোলনকারীদের আবেদন গ্রহণ করেছি, খুব শীঘ্রই তদন্ত শুরু করব এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। টিউবওয়েলটি দ্রুত সারানোর চেষ্টা করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কলের জন্য এসেছি। একজন মহিলা, তার নামটা কি যেন, পম্পা কয়াল, উনি আরেকজনের সঙ্গে বিবাদ, ঠিক আছে। আর আমি সেই জল আনতে গেছি সন্ধেবেলা, আর উনি কি করছে না, রেগে তার উপরে রাগটা কলের উপরে নিচ্ছে। কুর্চি এবং সব কিছু মাটি আর চিকটিক লেগে ইট বালি সব কিছু কলের ভেতরে পুরে দিচ্ছে। আর আমরা এখন জল খেতে পাচ্ছি না, তাই জন্য আমরা এখানে এসেছি আবেদন করতে। ওখানে 40-50 জন এরকম হয়ে যাবে। ওনার শাশুড়ি পিছনে ছিল, ওনার শাশুড়ি কিছু বলেনি। ওনার শাশুড়ি বলতিছে বলে ওকে ছেড়ে দাও, চুপ করো, আর হচ্ছে ও যা করে করুক, ওর মাথা পাগলা হয়ে গেছে।
করেন?
উনি কিছু করেন না, উনি বাড়িতেই থাকেন। একজনকার উপরে রাগ, কিন্তু সরকারি কলে ও এরকম অত্যাচার করতিছে।
আজ কি বললেন?
প্রধান স্যার ওই তো ই দিলেন, ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বললেন।
আপনার নাম?
বনলতা কয়াল।
বাড়ি?
বারচান পাত্র।
বিষয়টা আমরা গত অর্থবর্ষে ওখানে মার্ক 2 কল দিয়েছিলাম, অনেকগুলি পরিবার থাকে। তো সেই কলটি পারিবারিক বিবাদকে কেন্দ্র করে একজন ভদ্রমহিলা, ওনারা যেটা লিখিত দিয়েছেন, তিনি ইচ্ছাকৃতভাবে বালি, চিপস, কুর্চি দিয়ে যাতে লোক পানীয় জল না পান, এইভাবে একটা প্রতিহিংসামূলক কাজ করেছে ওনারা বলেছেন। আমি ওখানে সরজমিনে যাব, তদন্ত সাপেক্ষে দেখে যদি কোনো ব্যবস্থা নেওয়া যায় আমরা নিশ্চিত গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নেব।
আপনার নাম বলুন।
আমার নাম শিবপ্রসাদ বেরা, প্রধান নাটশালা গ্রাম পঞ্চায়েত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।